এটা কি শোয়ার ডিজাইন তোর? উঠ, উঠবে না ওই।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে বৃহস্পতিবার, এখন সকাল 7:30 বাজে। তো সকালে 5:30টায় ঘুম থেকে উঠেছি, উঠে ঘর বারান্দা সব ঝাড় টাড় দিয়ে বাসি কাজ যেগুলো আছে সব করে নিয়ে পুরো মাজা ধোয়া করার পরে চলে আসলো প্রচণ্ড হারে বৃষ্টি। এখনও অবশ্য রোদ্রে উঠে গেছে, বৃষ্টিটা ছেড়ে গেল, সঙ্গে সঙ্গে রোদ্রে উঠলো। তারপরে চলে আসলাম মন্দিরে। মায়ের মন্দিরটা খুলে এই যেখানে ফুল তুলে রেখেছে তোমাদের দাদা। আর এদিকে রান্না বান্না কিন্তু শুরু করে দিয়েছি। তো বুঝতেই পারছো যে বাড়িতে কিছু নিশ্চয়ই অনুষ্ঠান আছে। তো হ্যাঁ, আজকে কিন্তু অমাবস্যা, আর এই অমাবস্যা তো মাকে অন্নভোগ করে দিই, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। অন্নভোগ কীভাবে দিই বা পুজোটা কীভাবে করি এই অমাবস্যার পুজো। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার দিকে স্নান করা হয়ে গেছে, তোমাদের দাদারও স্নান করা হয়ে গেছে, হয়েই কিন্তু আমরা দুজন মিলে রান্না করতে চলে এসেছি। কারণ একার পক্ষে একা একা করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে আর অসুবিধেও হবে। তো সেই কারণে যে এখানে সব মশলাপাতি আলাদাভাবে নেওয়া আছে, কারণ ঘরে রান্নাঘরের মশলাপাতি দিয়ে তো আর মা মানে পুজো দেওয়া যাবে না, এগুলোতে রান্নাবান্না করে। তো এগুলো একদমই সম্পূর্ণ বাসন থেকে শুরু করে যত যা কিছু সব আলাদাভাবে একদম করা। তো এখানে কিছুটা কাঁচা দুধ রেখে দিয়েছি, এটা পুজোতে লাগবে। আর এক পাশে বসিয়ে দিয়েছি পায়েস, আর এক পাশে হচ্ছে ক্ষীর। তো ওই দুটো ওদিকে হচ্ছে, আর ততক্ষণে কিন্তু তোমাদের দাদা আমাকে সবজিগুলো কেটে কেটে রেডি করে দিচ্ছে। তো এখানে পায়েসটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখানে ক্ষীরও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে ডাল সেদ্ধ। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, সেই জন্য খিচুড়িটা করিনি। তো এখানে যে পাঁচ মানে রকম ভাজা তোমাদের দাদা সুন্দরভাবে কেটে গুছিয়ে দিয়েছে। তো প্রথমে এই 5 রকম ভাজাটা আমি একে একে ভেজে নেব।
তো মেয়ে এখানে মায়ের জন্য মালা গাচ্ছে বাড়ির গাছের ফুল দিয়েই, কারণ ফুলের জন্য তার কোথাও যেতে হয় না, বাড়িতেই প্রচুর ফুল হয়। আর এদিকে মেয়ে স্নান করে পুরো মন্দিরটাকে মুছে সম্পূর্ণ জিনিস কিন্তু গুছিয়ে নিয়েছে। যেহেতু আজকে বৃহস্পতিবার, তা এই মায়ের পুজোর সঙ্গে সঙ্গে লক্ষ্মী পুজোটাও করে নিতে হবে। আর এদিকে রান্না প্রায় আমার শেষের দিকে, তো সব কিছু হয়ে গেছে, শুধু এই যে পাঁচ মিশালি একটা সবজি হচ্ছে, তো এটা হয়ে গেলেই কিন্তু আমি চলে যাব মন্দিরে। তো কী কী রান্না করেছি একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আছে পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা আর কাঁকরোল ভাজা, আর আছে আমের চাটনি, আর করেছি মুগের ডাল, পাঁচমিশালি একটা সবজি, পায়েস আর তার সঙ্গে ক্ষীর। তো আমার রান্না বান্না একদম হয়ে গেছে, এবারে মন্দিরে চলে যাব। আর এখানে আছে আতপ চালের সাদা ভাত। তো চলে আসলাম মন্দিরে। তো এখানে যে গোপুসোনাকে স্নান করিয়ে দিচ্ছে মেয়ে। তো গোপুসোনাকে স্নান করিয়ে ড্রেস পরিয়ে একদম রেডি করে দিয়েছে, করে মন্দিরে বসিয়ে দিয়েছে। আর আমিও এদিকে পুজোয় কিন্তু বসে গেছি। তো এখানে আগে শিবকে স্নান করে দিলাম, মানে করিয়ে দেবো দুধ, কাঁচা দুধ জল দিয়ে। আগে প্রথমে ঘি মাখিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু দুধ দিয়ে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দেবো।
তো প্রথমেই এখানে মাকে মালাটা পরিয়ে দিচ্ছি। তারপর কিন্তু আমি পুজোতে বসে গেছি। আর মায়ের আদেশ মতোই এই অমাবস্যার পুজোটা কিন্তু আমি নিজেই করি। শুধু বাৎসরিক যে পুজোটা হয় তো সেটাই পুরোহিত মশাইকে দিয়ে করাই, তাছাড়া গোটা বছর কিন্তু আমি পুজোটা করে থাকি।
তো মায়ের পুজো কমপ্লিট হয়ে গেছে। 10 মিনিট পর আমি আবার মন্দির খুলে ভিতরে আসলাম মায়ের প্রসাদটা তোলার জন্য। তারপর বাড়িতে সব প্রসাদ নিয়ে চলে আসলাম। আসার পরে জেঠিমা এসছে, তারপরে যে দাদা ঢাক বাজালো, তো সেই দাদাদেরকে বসিয়ে দিয়েছি প্রসাদ খাওয়ার জন্য। আর দু চারজন বাচ্চা কাচ্চাকে ডেকেছিলাম, মানে যারা যারা এসেছিলো তাদেরকে সবাইকে এখন বসিয়ে দেবো, দিয়ে সবাইকে খেতে দিয়ে দেবো। আর এখন 2:30টা বেজে গেছে।
আমরা বাজে না হয় ভালো হয়, আমরা যেন দেখার পাই।
আমার প্রতি বিয়াতে আমি নাচবো, প্রতি বিয়াতে।
আচ্ছা।
তো জেঠিমা তো খাওয়া দাওয়া করার পরে বারবার আশীর্বাদ করছিল, খুব খুশি হয়েছে।
অত কথা বলে পারিস কেন? তুই কি একদম মানে।
তো যাই হোক, গুরুজনের আশীর্বাদ এটা কিন্তু বিশাল বড় একটা পাওয়া। আর এখানে যে দেবী, দীপি, মেয়ে সবাই বসে গেছে, তোমাদের দাদারাও বসে গেছে, সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। সবাইকে দেওয়ার পরে এবারে কিন্তু আমি খাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
হুম।